ব্রিজ করলে তো এই রাস্তা দিয়ে করবো না,
হ্যাঁ, এইটা দিয়ে।
ব্রিজের কথা বার্তা তো হইতেছে মনে হয়।
হ্যাঁ, ব্রিজ দেখলে তো বাস হয়ে রয়েছে।
এটা ব্রিজের এইটার বোলারটা মনে হয় একসাথে ধরার সম্ভাবনা আছে।
এই দুইটা তো আলোড়ন সৃষ্টিকারী ব্রিজ।
বোলারটা তো
এখানে গত বছর বানানো হয়েছে ঈদের দিন এক একজন 20 টাকা, একটা গাড়ি 50 টাকা, ঠিক আছে? সেখানে সবাই মিলাইলাম 60 টাকায়। আর ওই পাশে দিলাম, ওইটা তো রিজার্ভ থাকুন 50 টাকা দিতে চলে দিচ্ছে, ঠিক আছে?
এই দুইটা ব্রিজ আর একটা ব্রিজ হচ্ছে স্বরূপকাঠির নেসারাবাদের ব্রিজ। মোটামুটি তিনটা ব্রিজ হয়ে গেলে Barisal এর
মধ্যে একটা কিছু হয়।
একটা ভারসাম্য হয়ে যায়, চলাচলের একটা ভারসাম্য হয় তিনটা ব্রিজ। এরপরে হচ্ছে গিয়ে ইয়ের ব্রিজটা, ইলিশার ব্রিজ। কেন ওইটাই অবশ্য মনে হয় সবচেয়ে বাংলাদেশের বড় ব্রিজ ইলিশা। ওইটা নোয়াখালীর কানেক্ট,
আমি লক্ষ্মীপুর দিয়ে ওই একবার আইছি, ভাঙিয়ে ভেঙে টলার আইয়ে নিচে নামছে। ওই হাট আইছি রাত্রে হাট ওই গাড়ি না, তাও দরকার করছে নদীর মধ্যে।
ওইটা সবচেয়ে বড়, মানে ওইটা সবচেয়ে বড়,
এই জায়গায় মেল ব্রিজটা, এই জায়গায় মেল, এই জন্য দোকান পাট হচ্ছে ভিতরে কোনো নাই, এই জায়গায় মানে মেল,
মানে এই রাস্তা সোজা আইব না?
এই রাস্তাটা হেরাইয়ে মেল।
ও আচ্ছা আচ্ছা, মানে এই কানে ব্রিজটার নামবই পাবে,
হ্যাঁ, এই এখানে মেল।
মানে কানেক্ট হবে এই জায়গার সাথে, সড়কের সাথে।
হ্যাঁ, কানেক্ট এই উঠবে আর কি।
কেন ওদিকে তো রাস্তা তো নদীর সাথে।
হ্যাঁ, নদীর সাথে এখান উঠতে দিলে এখানে দোকান পাট হইতে।
ও তখন তো আবার এইসব জায়গার দাম বেড়ে যাবো, তখন তো আবার এইসব জায়গার দাম বেড়ে যাবো।
এখন এই দাম বাড়ি যাবে তো অনেক, এটা দোকান হইতে আছে।
কিন্তু নামলে তো কাজ হবে না, নামলে তো গাড়ি ঘোড়া থামবো না, নামলে গাড়ি তো দৌড় দিব, দোকান করে তো লাভ নাই।
তোর লাভ হইবে না, ব্রিজ হইলে কেউ নামবেই না।
তো শুধু শুধু দোকান করে তো কোনো লাভ নেই, ব্রিজ হলে ডাইরেক্ট।
ব্রিজের পাশে খালি প্রস্তাব করে পায়খানা করে এই সময় নৌকা সময় এই লোক না।
পদ্মা সেতু হওয়ার পরে পদ্মা সেতু থেকে আবার নামে এক টানে চলে আয়।
হ্যাঁ, ঈদের আগের দিন কি পরিমাণ গাড়ি আইছে একদিনে, 1.25 কোটি টাকা টোল আদায়।
একদিনে 4.25 কোটি টাকা টোল আদায় করছে এই Muladi থেকে, এই Muladi থেকে ওই পদ্মা সেতুতে।
হ্যাঁ হ্যাঁ না এইতে পদ্মা সেতু
আচ্ছা আচ্ছা, ও সব দিকে হয় না, ওইটা ফরিদপুর, তারপর হচ্ছে ভাঙ্গা, তারপর খুলনা যাওয়ার পথ হয়েছে ওইটা, সব ওইটার উপরে দিয়া ক্রস হয়েছে।
মানে দক্ষিণবঙ্গ সব ওইটা।
আবার যাওয়ার এই তো এখন তো ভেঙে ভেঙে যাবে, আরও মানুষ আজকে আইতেছে না, আজকেও তো অনেক আইতেছে, অনেক আজকে আইতেছে। দেখা গেল যারা ওই যে রিপ্লেস ডিউটি করছে ওরা তো ডিউটি করতেছে, এরা ডিউটি করে যাবে, ওরা আবার ছুটি পাবে।
হ্যাঁ
অনেক আছে ঈদের ছুটি নেন, ঈদের পরে আসবে বাড়ি, বিভিন্ন কারণে পরে আইতে পারে। গাড়ি তো Barisal থেকে মানে অনেক গাড়ি যাইতেছে। তবে এবার ভাড়া নিয়ে নৈরাজ্য সৃষ্টি করতে পারে না
না
মানুষ, একটু স্বস্তি মতো এবার একটু বাড়ি ঘরে এসে দুই একটা বিশৃঙ্খলা হয়েছে।
এই মীরগঞ্জে যখন ভাড়া বাড়াইতে নাই, ঠিক আছে, তাই কতটা চাপে আছে। হ্যাঁ
এইবার মানে প্রশাসনিকভাবেও অনেক ইয়া করছে, প্লাস হচ্ছে মানে যারা এই জিনিসগুলো দেখাশোনা করে এরাও অ্যাক্টিভ ছিল, এই কারণে আর কি বেশি সুবিধা করতে পারে না।
হ্যাঁ
হয়তো ফাঁক ফুক করে দুই একটা করছে, ওইটা বিচ্ছিন্ন ঘটনা। 10টার মধ্যে হয়তো একটা দুইটা করতে পারছে সুযোগ পেয়ে।
ওই 1 টাকা ভাড়া বাড়াইতে নাই, 10টা 10টা। হ্যাঁ
ও ভাড়া ছাড়া 10 টাকা বেশি নিচ্ছে, ওরাই 10,000 টাকা জরিমানা করছে। ঠিকই আছে, আইনের প্রয়োগ, এইটাই হচ্ছে আইনের প্রয়োগ, অন্যায় করলে ছাড় নাই। এবার যেমন একেবারে সিন্ডিকেট ব্যবসায়ীরা সুবিধা করতে পারে নাই, ওই গাড়ির ইয়েতেও সুবিধা করতে পারে না মানুষ। এবার ট্রেনে যাত্রা করে খুব শান্তিমতো যাত্রা করছে, যাতায়াত করছে ট্রেনে, ট্রেনের যারা যাত্রী এরা খুব শান্তিপূর্ণভাবে গেছে। এই ধারাবাহিকতা যদি কন্টিনিউ বজায় রাখে তাহলে সোজা হয়ে যাবে।
এই জন্য তো বিএনপি হিসেবে চায় না, কারণ
কেন এই সিন্ডিকেট ভেঙে দিলে তো এই যারা ই করে এদের তো সমস্যা, পরবর্তীতে এরা চাঁদাবাজি করতে পারবে না। কেন সরকার যে রেট বাইতে দিছে এর মধ্যে তো লাভ আছে, এর মধ্যে তাহলে প্রফিট আছে না, তো প্রফিট আছে, সবই আছে, তারপরও তোরা কেন পাবলিকের গলা কাটস?
ওরা ছাড়িয়ে দিচ্ছে গাড়ি ফেরি আছে না, যেটা ভাড়া আনছিল ওরা ছাড়িয়ে দিচ্ছে।
হুম হুম
কারণ 2600 টাকা ওরা ভাড়া নিচ্ছে একটা গাড়ি, এই ভাড়া হয়েছে 250 টাকা।
এখন
হয় একটা প্রাইভেট গাড়ির ভাড়া নিতে 1600 টাকা, এই ভাড়া হয়েছে 75 টাকা।
এই ফেরিতে আল্লাহ,
হ্যাঁ সবচেয়ে যত বড় গাড়ি ওইটা ভাড়া হয়েছে 250 টাকা, যেটা ভাড়া নিতে ওরা 2600 টাকা,
হ্যাঁ মানে যেটা 2600 টাকা ভাড়া নিত ওইটা এখন 250 টাকা,
250 টাকা সবচেয়ে বড় গাড়ি।
তাহলে
আর 75টাই বেশি, 50টা 75টা 65টা।
মানে 2350 টাকাই নাই। তার মানে এতদিন পাবলিকের পকেট থেকে 2350 টাকা কাটছে Muladi ফেরিঘাটে, এটা কেউ দেখে নাই।
হ্যাঁ না এই সেনাবাহিনী আইয়ে একদিন পিটানোর পরে সব কিছু হয়ে গেছে।
ও
আরো ডাক সারিয়ে দিচ্ছে সরকারের কাছে। ধন্যবাদ।
ঠিক আছে, যারা এই রেটে ডাক নিতে পারবো নিবো, নাইলে নাই।
না সরকার কাছে তোমরা চালাইতে পারবে না গা, তোমরা এই যে ইজারাদার এই ডাক দেখিয়ে এই প্রতিশ্রুতি দিয়ে আনছো না, হ্যাঁ তোমরা পারবে না গা,
হ্যাঁ, এতদিন ওই যে দলীয়ভাবে
তোমরা যদি না পারো তোমরা সিলিন্ডার করো, সমস্যা নেই,
সরকার উঠাক, সরকার নিজে উঠাক।
যা পারে।
এতদিন একটা গাড়িতে 2600 টাকা নিছে, 250 টাকার ভাড়া, তো লাভ হয় না গাড়ি
এখন তো সরকারের লাভ হয়, লাভ হয় বলতে একটা ফেরি আইতে 1400 টাকা খরচ হয়, হয় আপ ডাউনে 1400 টাকা, তা ওঠে প্রায় 4-5 হাজার টাকা ওঠে।
এই পার থেকে এই পারে। তো তো তো
এক ট্রিপে গাড়ি লয় প্রায় 10-15টা, তো 200-100 করে হইলো 1500 2000 টাকা উঠিয়ে যায় একবারে।
তো তো
আর দুইবার আপ ডাউনে 4000 টাকা ওঠে, আর তেল লাগে 1400-1500 টাকা।
হ্যাঁ,
সরকার চালাইতে আছে দিব্যি।
আর এতদিন মানুষের হয়রানি করছে বদমাশগুলো।
হ্যাঁ
ওই যে দলীয়ভাবে ইয়ে শেল্টার ছিল, এখন আর শেল্টার নাই, এরা চাঁদাবাজি করতো, এ ধান্দা করতো। এইগুলা হইলে তো সমস্যা। কেন যারা আছে দেখা গেল এরা সামনে যারা নির্বাচন করবে এরা চিন্তা করে যদি ইউনূস থাকে এইসব ফাঁক ফোকর গোমর তো ফাঁস হয়ে যাব।
ফাঁসিতে আছে না
এতে ফাঁস হয়ে গেলে পাবলিকেরও তো ওই জায়গার একটা দায়িত্ব আছে। পাবলিকের এখন উচিত হয়েছে ইউনূসকে মিনিমাম 5 বছর ক্ষমতা রাখা, 5 বছর পর নির্বাচন দিয়ে আবার ইউনূসের ক্ষমতা নিয়ে আসা।
কত ছাড়বে এটা কিটা পারবে?
ইউনূসে ছাড়তে দিলে পাবলিক ছাড়তে দিব না, পাবলিকে ছাড়তে দিব না। পাবলিকের এখন সুর উঠছে যে 5 বছর থাকুক ইউনূস। সুর পাবলিক ওই যে ওদিনকে ঈদের ইয়ে দেখলাম যে ভিডিওর মধ্যে
যদি আর 6 মাস থাকে, ডিসেম্বর পর্যন্ত যদি থাকে, রিজার্ভ 50 বিলিয়নে যাইবে গিয়া।
রিজার্ভ অলরেডি এখনই 25 বিলিয়ন, আরও 25 বিলিয়ন বলে পাচারকৃত অর্থ আনার কথা। যদি এটা 25 বিলিয়ন আনতে পারে তাহলে রিজার্ভ হয়ে যাবে 50 বিলিয়ন।
হুম
তখন আমেরিকার ডলারের সাথে আমাদের রিজার্ভের তারতম্য হইলে টাকার মানও বেড়ে যাবে, টাকার মান বাড়বে, খাদ্যের দাম কমে যাবে, আমাকে আমদানি করতে যে খরচ হয় সেই খরচের এই সাথে একটা ব্যালেন্স তৈরি হয়ে যাবে। এগুলো দেশের জনগণ আমরা যত তাড়াতাড়ি বুঝবো তত দেশের জন্য মঙ্গল। আর ইউনূসের তো এখানে কোনো চা পাওয়ার কিছু নেই, ও যা কামাই করছে ইউনূসের, ওর আর চা পাওয়ার কিছু নেই, ওর ওখানে টাকারও দরকার নাই, ওর খ্যাতিরও দরকার নেই। ও যে খ্যাতি কামাই করছে তাতে বিশ্বের যে কোনো দেশে যাক ও পাবলিক ওরা দাঁড়ায় সম্মান জানাইবই, যে কোনো রাষ্ট্রে যাক। ও আর ওরে তো সেনাবাহিনীর যে প্রধান ও তো রাখতেই চায় না। সেনাবাহিনীর প্রধান ওর বিষয়ে গরিমাসি করছে যে বুকে পাথর চাপাতে আমি এটা মেনে নিলাম। যদি ইউনূস ছাড়া, ডক্টর ইউনূস ছাড়া অন্য কেউ আসতো এতক্ষণে, তাহলে এতক্ষণে অন্যান্য দলগুলো মিলে ওরা ফালাইয়া দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করে দিত। কারণ ডক্টর ইউনূসরা না পারতেছে সেনাবাহিনী ফালাই দিতে, সেনাবাহিনী মনে করছে অন্য কেউ আইলে প্রেশার দিয়ে সেনাবাহিনীর ইয়েতে কাজ করাইব। আর ডক্টর ইউনূসের পিছনে যতদিন পর্যন্ত ছাত্র এবং সাধারণ মানুষ পিছনে থাকবো ততদিন পর্যন্ত কোনো বাহিনী আর বাইরে কোনো রাষ্ট্র পরে প্রেশার দিয়ে কিছু করতে পারবে না।
এখন ডক্টর ইউনূসের সাথে লাগবে হইল গিয়া তার মতো অ্যাক্টিভ কিছু লোক, ও আরও কয়জন যে এই যে যারা ই করছে উপদেষ্টা আছে ডক্টর ইউনূস বাদে, তার সাথে সব, হ্যাঁ একেবারে এমন শক্ত উপদেষ্টা দরকার, এমনভাবে যেমন এই জায়গায় বেশ কিছু জায়গায় বাণিজ্য উপদেষ্টা যারা বানাইছে কাজ করছে মোটামুটি এই 6-8 মাসে কাজ করছে।
কিছু কিছু শক্ত উপদেষ্টা দরকার আছে।
তারপর হচ্ছে আহসান এইচ মনসুর, এই যে ব্যাংকের ব্র্যাক ব্যাংকের ব্র্যাকের চেয়ারম্যান ছিল আহসান এইচ মনসুর, এও কিন্তু খুব অ্যাক্টিভ লোক এবং ভালো অর্থনীতিবিদ। মোটামুটি ও বলেই দিছে যে আমাদেরকে 6 থেকে 8 মাস সময় দিতে হবে দ্রব্যমূল্য মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে। ও সেই অনুযায়ী কাজ করছে, 6 থেকে 8 মাসের মধ্যে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নিয়ে এসেছে মোটামুটি সব জিনিসই। খালি এখন ফলের বাজারটা একটু অনিয়ন্ত্রিত, এই ফলের বাজারটা এটা নিয়ন্ত্রণ করা এখনও সম্ভব হয় না, কারণ ফলের বাজারে এখনও ফলের দাম মোটামুটি ভালো রকমের দাম আছে, কেন 300 টাকার নিচে আঙুর নাই, আপেল 200, 250, 280 টাকা এরকম। তা অন্য মানে ফলের বাজারটা একটু অনিয়ন্ত্রিত আছে, এটা মোটামুটি আরও 2-4 মাসের মধ্যে নিয়ন্ত্রণ চলে আসবে। তারপরে মোটামুটি আমাকে যে বাজার হয়েছিল, চিনি 150 টাকায় চলে গেছিলো প্রায়, ডিম 50 টাকা, 50 টাকা হালি, 50 টাকা পর্যন্ত চলে গেছে ডিম, সেই ডিম এখন 40 টাকা হালিতে নেমে এসেছে,
এনে তারা 120 টাকা 40 টাকা মানে তাহলে এমনি 50 টাকা।
এখন 40 টাকা চলে এসেছে। আর নাহলে একটা গণভোটের আয়োজন করা হোক যে ইউনূসকে আগামী 5-10 বছরের জন্য কারা কারা ক্ষমতা চাও তারা গণভোট দাও।
গণভোটে এটা একবার নিল না দিয়ে আনা করিয়া
হ্যাঁ, যে একবার নিচে ওরকম একটা গণভোট দেব, যে গণভোট দেব, গণভোটের মাধ্যমে যে বিপ্লবী সরকার, এখানে আর কেউ নির্বাচন হবে ব্যাস। এরা যখন রাষ্ট্র, এখনও পুলিশ প্রশাসন ঠিক হয় না, সেনাবাহিনী ঠিক হয় না, বিভিন্ন বাহিনী, হ্যাঁ বাহিনীগুলো বিভিন্ন রকমের এখনও ই আছে, এটার মধ্যে সংস্কার করা হয় না বাহিনীগুলা, রাষ্ট্রের বিভিন্ন প্রতিষ্ঠানগুলো সংস্কার করে না, রাষ্ট্রের সংবিধান সংস্কার হয় না।
এখনো হ্যাঁ মধ্যে গিয়ে।
এই সংবিধানের উপর আলোক করেই বাংলাদেশের মানুষ বঞ্চিত হইতেছে।